কুইজ মাস্টার ইখতিয়ার আহমেদ লস্কর। এই সমগ্র অনুষ্ঠানটির পরিচালক কুইজ মাস্টার ইখতিয়ার আহমেদ লস্কর। তার সঙ্গে আছেন গাজী হামিদুল শাহাদাত, গাজী হামিদুল শাহাদাত ও কুইজ মাস্টার ইখতিয়ার আহমেদ লস্কর, দুজনে মিলে আমাদের এই ইদারা তালিম খাদ আপনারা মক্তবের মধ্যে চলে এসে দেখতে পারবেন। মক্তবের মধ্যে, মক্তবের বাইরে নয়, মক্তবের ভিতরের মক্তবের মধ্যে থেকে দেখতে পারবেন। উকিঝুঁকি না মেরে মক্তবের মধ্যে চলে আসুন, আপনারা সমগ্র অনুষ্ঠানটা দেখতে পারবেন। পর্দার মাধ্যমে প্রশ্ন থাকবে এবং আপনারা পুরো অনুষ্ঠানটা দেখতে পারবেন। এখন আমাদের এই কুইজ প্রতিযোগিতার যারা অংশগ্রহণ করেছেন তারা ইতিমধ্যে বসে গিয়েছেন। এখনই শুরু হবে। কুইজ মাস্টার ইখতিয়ার আহমেদ লস্কর মহাশয়কে ব্যাচ পড়িয়ে সম্মাননা জানাবেন আমাদের তালিম সেন্টারের সভাপতি মাওলানা কালিমুল্লাহ সাহেব। সেই সাথে গাজী হামিদুল শাহাদাতকে ব্যাচ পড়িয়ে সম্মাননা জানাবেন আমাদের তালিম সেন্টারের সম্পাদক গাজী হুমায়ুন ইকবাল। এখনই শুরু হতে চলেছে বিশাল ইসলামিক কুইজ প্রতিযোগিতা।
হ্যাঁ বলছি বন্ধ করে আর ওই চাবিটা খাদিমে দিয়ে দে।
এখনই শুরু হতে চলে। আমাদের কারি সাহেব, আমরা অনুরোধ করছি আপনি আমাদের মঞ্চে চলে আসুন।
অনেক বহু দূর থেকে এসছে, যেমন দিগঙ্গা থেকে এসছে, আরও আমাদের মাঝে আছে সুদূর বাঁকুড়া থেকে মঈনুদ্দিন চিস্তি। মঈনুদ্দিন চিস্তিকে অনুরোধ করবো একটু উঠে দাঁড়াতে। গতবারের দাদাগিরির চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন্স হয়েছিল দাদাগিরি। ও হচ্ছে মাত্র দশ ভাগ দেখতে পায়, বাকি কিন্তু অন্ধ। ও একটা school teacher, primary school teacher. ও গত বছর দাদাগিরিতে ও দুটো প্রথমে চ্যাম্পিয়ন হয়েছে, তারপর ফাইনালে গিয়ে চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন্সে পনেরো লক্ষ টাকার ফ্ল্যাট পেয়েছে। এর টিভিতে বা এতে ইউটিউবে ভিডিও প্রচুর পাওয়া যায়, আমার কাছে আছে, আমি এটা দেখাবো। ওর চ্যাম্পিয়নটা সৌরভ গাঙ্গুলির হাত থেকে চাবি নেওয়া, বাড়ির চাবি বা পনেরো টাকার ফ্ল্যাট, সেগুলো আছে, আমি দেখাবো শেষে, ঠিক আছে? ওর জন্য একটা হাততালি হয়ে যায় মনিদুলের জন্য। মনিদুল বসো। ও কিন্তু খুব চ্যাম্পিয়ন কুইজার, ও বাঁকুড়া থেকে আসে, ও নেশা এটা কুইজটা খেলা।
আচ্ছা যাই হোক, হ্যাঁ ওটা মেনে দিলে ভালো হতো। আচ্ছা, তথ্য সংগ্রহ উপস্থাপনা আমি ইখতিয়ার আহমেদ, আমার সাথে আছে গাজী হামিদুল শাহাদাত, ও পোস্ট অফিসে চাকরি করে। ওর নানার বোধহয় আয়ুব সাহেব বোধহয় ওর নানা, আমাদের এই পিয়ন ছিলেন। আর এখানে আমার দুটো বই আছে, আমার লেখা দুটো বই আছে, এ ফ্লিপকার্ট বা এতে পাওয়া যাবে। এই বই দুটো কিন্তু আমি লিখেছিলাম অনেকদিন আগে লকডাউনের সময়। এই বই দুটো কিন্তু আমাকে বাঁচিয়ে দিয়ে গেছে। লকডাউনে আমার ইনকাম ছিল না, এই বই আমি রয়্যালটি পেয়েছিলাম প্রায় চল্লিশ হাজার টাকার মতো পেয়ে ওই সময় লকডাউনে আমার অসুবিধা হয়নি, সংসারটা চালাতে পেরেছি। যাই হোক, এই অনেকের কাছে বইটা আছে। নেক্সট পরে যাচ্ছে নিয়মাবলী, পনেরোটা প্রশ্ন আছে এখানে, কিন্তু প্রত্যেকটা প্রশ্নের উত্তরের জন্য পাঁচ নাম্বার থাকবে। এই নাম্বারটা পাঁচ নাম্বার থাকবে, পরে ফাইনালে ক্যারি ফরওয়ার্ড করা হবে। কোনো নেগেটিভ মার্ক নেই, ঠিক আছে? কোনো নেগেটিভ নেই। চলো নেক্সট।
স্যার।
এইটা এইটা ফের কি
একটু এখান থেকে
ল্যাপটপটা চেঞ্জ করো, আস্তে করে আছে, পিছনে ব্যাকে যাও।
তোমার ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে, তবে নেক্সট হবে।
প্রথম প্রশ্ন, তোমরা উত্তরটা লিখবে শুধু এক নম্বর সিরিয়াল দিয়ে।
এক সিরিয়াল করো।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা এক মজলিসে উপস্থিত সাহাবাদের উদ্দেশ্য করে বললেন, হে আল্লাহর বান্দা, তোমরা আমাকে দুটি জিনিসের গ্যারান্টি দাও, তাহলে আমি তোমাদের জান্নাতের গ্যারান্টি দেবো। প্রশ্ন হলো, আল্লাহ নবী কোন দুটি জিনিসের গ্যারান্টি চেয়েছিলেন? সে দুটো জিনিসের নাম লিখতে হবে। পাঁচ নাম্বার আছে, যদি কেউ একটা লেখে ঠিক লেখে তাহলে আড়াই নাম্বার পাবে, ঠিক আছে? প্রশ্নটা বোঝা গেল কি? আল্লাহ নবী সাহাবাদের উদ্দেশ্য করে বলেছিলেন যে তোমরা আমাকে দুটো জিনিসের গ্যারান্টি দাও, তাহলে আমি তোমাদের জান্নাতের গ্যারান্টি দেবো। আল্লাহ নবী কোন দুটি জিনিসের গ্যারান্টি চেয়েছিলেন? সেই দুটো জিনিসের নাম লিখতে হবে। এক নম্বর প্রশ্ন দিয়ে।
নেক্সট, পরেরটা যাচ্ছে, সময় দেবো না কিন্তু বেশি। হ্যাঁ সরে যাচ্ছে। নেক্সট, দু নাম্বার। আচ্ছা দেখো, আব্বাসীয় খেলাফতের সময়কালে বাগদাদের এক সাধারণ জ্ঞান চর্চার কেন্দ্র, যেখানে পৃথিবীর সকল বৈজ্ঞানিক দার্শনিক মতবাদ নিয়ে মনীষীগণ আলোচনা করে তার সঠিক সমাধানের সন্ধান করতেন, এর নাম কি? এটা বিখ্যাত একটা লাইব্রেরি, যে লাইব্রেরিটা মঙ্গল চেঙ্গিস খানের ছেলে কুবলাই খান পুড়িয়ে পুড়িয়ে একদম পুরোপুরি পুড়িয়ে দিয়েছিল। এই লাইব্রেরিতে শোনা যায় একসময় আব্বাসীয় খেলাফতে যারা বাদশাহ ছিলেন তারা বইয়ের বিনিময়ে বইয়ের ওজনের সমান করে সোনা দিতেন, এত শিক্ষাকে ভালোবাসতেন। অথচ সে শিক্ষায় জাতির মেরুদণ্ড, সে শিক্ষায় কিন্তু বর্তমানে মুসলমান সবচেয়ে পিছিয়ে আছে। আমার প্রশ্ন হচ্ছে, এই যে কেন্দ্র, এর ছবি, সেই পূর্বতন ছবি, এর নাম কি? এর কি নাম ছিল? সেই নামটা বলতে হবে, শুধু নামটা লিখতে হবে। এটা দু নম্বর প্রশ্ন ছিল। এটা ইসলামিক ইতিহাস, এটা জানা উচিত। এটা মুসলমানদের গর্বের জিনিস ছিল একসময়। তিন নম্বর, বিসমিল্লাহ সহ আল কোরআনের আয়াত সংখ্যা কটি? আল কোরআনের আয়াত সংখ্যা কটি? বিসমিল্লাহ সহ। শুধু আয়াত আমি বলিনি, বলেছি বিসমিল্লাহ সমেত আল কোরআনের আয়াত সংখ্যা কটি, সংখ্যাটা লিখতে হবে বিসমিল্লাহ সহ। চার নাম্বার,
সব কি বলছি?
না এটা কেন মতভেদ নেই, তুমি লেখো। নেক্সট, মানুষকে দুঃখ দৈন্য স্পর্শ করলে আমাকে ডাকে, অতঃপর যখন আমি তার প্রতি অনুগ্রহ প্রদান করি আমার পক্ষ থেকে, তখন সে বলে আমাকে তো এটা দেওয়া হয়েছে আমার জ্ঞানের বিনিময়ে। বস্তুত এটা এক পরীক্ষা, কিন্তু অধিকাংশই তা জানে না। এটা খুব বাস্তব। দেখো, যখন আমরা দুঃখ দুর্দশায় পড়ি তখন আল্লাহর কাছে কান্নাকাটি করি, আর যে আমরা সুখে থাকি তখন কিন্তু ভুলে যাই। সেটাই বলতে চাই। কোন সূরার কথা আমি জানতে চাইছি? একটা সূরার মানে, আল কোরআন একটা সূরা, তার মানে হচ্ছে এটা। আমার প্রশ্ন হচ্ছে কোন সূরার কথা আমি জানতে চাইছি, সেই সূরাটার নাম কি? আমি একটা সূরার অর্থ দিয়েছি। নেক্সট, পরেরটা যাচ্ছে পাঁচ নাম্বার, এই পাপকর্মটি আল্লাহ ও তার রসুলের সাথে যুদ্ধ করা সমতুল্য। কোন একটা পাপ কাজ, এখানে কোন পাপ কাজের কথা বলা হচ্ছে? কোন একটা পাপ কাজ বলছে এই পাপ কাজটি আল্লাহ ও তার রসুলের সাথে যুদ্ধ করা সমতুল্য।
আল্লাহর সাথে এবং তার রসুলের সাথে যুদ্ধ করা সমতুল্য সেই পাপ। সেই পাপ কাজটা কি? এটা বর্তমান হামেশা আমরা করে থাকছি, এখন মুসলমানদের মধ্যে খুব প্রচলন হয়ে গেছে এটা, অথচ অনেক বড় গুনাহ সেটা। আমি কোন গুনার কথা বলছি? পাঁচ নম্বর কথা ছিল। ছ নম্বর
পাঁচটা।
যাচ্ছে না, এটা ইয়ে করতে পারবে?
পেন ড্রাইভটা দে, এই পেন ড্রাইভটা দে, এবার চেক করে দে।
পবিত্র কোরআনে মানুষকে আল্লাহ সর্বপ্রথম প্রথম নিষেধ কি?
আমি জানি।
পবিত্র কোরআনে আল্লাহ পাক তো অনেক কিছু নিষেধ করেছে মানুষকে, এই করো না সেই করো না, তার প্রথম নিষেধটা কি সেটা লিখতে হবে। সর্বপ্রথম নিষেধ কি ছিল?
আচ্ছা, এটা লিখলেই হয়ে যাবে।
নেক্সট সাত নম্বরে যাচ্ছে, শুধু উত্তরটা লিখবে।
কত?
আচ্ছা, আরবি কোন মাসে ঈদুল ফিতর উদযাপিত হয়? এই যে কদিন আগে আমরা ঈদুল ফিতর উৎসব উদযাপন করলাম সমগ্র বিশ্বের মুসলিম, আমার প্রশ্ন হচ্ছে সেটা কোন মাসে, আরবি কোন মাসে হয়? সে মাসের নামটা লিখতে হবে। হ্যাঁ, শুধু মাসটা লিখতে হবে, আর কিছু লিখতে হবে। আট নম্বর,
তাই তাই কি?
কোন সাহাবীর মৃত্যুর ফলে মহান আল্লাহর আরশ হেলে গিয়েছিল? একজন সাহাবীর মৃত্যুর ফলে আল্লাহর আরশ কেঁপে গিয়েছিল বা হেলে গিয়েছিল, সেই সাহাবীর নামটা কি? আট নম্বর প্রশ্ন ছিল। নয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় সর্বপ্রথম কোন যুদ্ধে ভ্রাম্যমাণ হাসপাতাল স্থাপন করা হয়? কোন যুদ্ধে ভ্রাম্যমাণ হাসপাতাল? আমি সেই যুদ্ধের নামটা জানতে চাইছি, কোন যুদ্ধে? এটা ছিল ন নম্বর প্রশ্ন। নেক্সট পরেরটা যাচ্ছে দশ নম্বরে। আচ্ছা, ওই যে পাহাড়টা দেখো, আরাফার ময়দান সন্নিহিত এই পাহাড়, যেখানে দাঁড়িয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণ দিয়েছিলেন বা শেষ ভাষণ দিয়েছিলেন। আমার প্রশ্ন হচ্ছে এই পাহাড়ের নামটা কি? কি নাম এই পাহাড়ের? এই পাহাড়ের নামটা বলে লিখতে হবে। ওই যে পাহাড়ের ছবি আছে পাশে দেখো। এটা ছিল দশ নম্বর প্রশ্ন। নেক্সট এগারো নম্বর প্রশ্ন আসছে, ওই তো পাহাড়ের নামটা জানতে চাইছি। নয়, নয়টা কি ছিল বেশ?
এখন আগে কি দিলে সমস্যা।
আচ্ছা, এগারো নম্বর প্রশ্ন, তেরোশো তিন সালে সিঁড়িসহ তৈরি করে কোন সুলতান তার জন্য নির্মিত প্রাচীরে ইট হিসেবে ব্যবহার করেন আট হাজার মঙ্গল সৈন্যের কর্তৃত মুন্ডু? পৃথিবীর ইতিহাসে মুসলমানদের সবচেয়ে বড় ক্ষতি করেছিল মঙ্গলরা, মুঘল নয় কিন্তু মঙ্গলরা, চেঙ্গিস খান। এই মঙ্গলদেরকে পরাজিত করে একজন ভারতীয় রাজা সুলতান সেই মঙ্গল সৈন্যের মুন্ডু নিয়ে প্রাচীর প্রাচীর করেছিল, মানে পাঁচিল করেছিল সেই মুন্ডুকে। আমি সেই সুলতানের নামটা জানতে চাইছি, সেই সুলতানের ছবিটাও আছে। সিঁড়ি শহর, ভারতের একটা শহর। হ্যাঁ, একজন ভারতীয় সুলতান মঙ্গলদের মঙ্গলদের পরাজিত করে সেই মঙ্গল সৈন্যদের মুন্ডু নিয়ে পাঁচিল করেছিল শহরের চারপাশে। আমার প্রশ্ন হচ্ছে কোন ভারতীয় সুলতান, তার নাম কি, সেই সুলতানের নামটা কি? তেরোশো তিন। এটা পরেরটা বারোটা বারো নম্বরে ঠিক আছে,
তিনটের বেশি হচ্ছে না, ওটা ওটা কপি করে ওদের দিয়ে দাও, তাড়াতাড়ি দিয়ে দাও।
আবার বেঁধে গেছে ল্যাপটপে আমি।
চার্জারটা লাগিয়ে দিয়ে আস্তে আস্তে এটা।
হ্যালো হ্যালো, আচ্ছা এগারো হয়েছিল, এবার বারো যাচ্ছে। হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়ের যোগাযোগের ফলে উর্দু ভাষার উৎপত্তি হয়েছে, এটা আমরা জানি। প্রশ্ন হলো কোন দুটি ভাষা সম্মিলনে এই উর্দু ভাষার সৃষ্টি? আমরা কি বললাম যে হিন্দু এবং মুসলমান উভয় সম্প্রদায়ের যোগাযোগের ফলে উর্দু ভাষার উৎপত্তি হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে কোন দুটি ভাষার মিলনে এই উর্দু ভাষার সৃষ্টি, সেই দুটো ভাষার নাম লিখতে হবে। কোন দুটি ভাষার মিলনে এই উর্দু ভাষার সৃষ্টি হয়েছে? এটা বারো নম্বর প্রশ্ন। তেরোতে যাই।
আচ্ছা, ছোট্ট, এটা অনেক বড় প্রশ্ন, তবু ভালো করে শোনো, আমি পড়ে দিচ্ছি। একদিন সাতটা মসজিদের ইমাম হাজী আবেদ হোসেন ফজরের নামাজ আনতে ইশরাকের নামাজের জন্য অপেক্ষায় মসজিদে বসেছিলেন। হঠাৎ তিনি ধ্যানমগ্নতা ছেড়ে দিয়ে নিজের কাঁধে রুমালের চার কোণ একত্রিত করে একটি থলি বানা থলি বানালেন এবং তাতে নিজের পক্ষ থেকে তিন টাকা রাখলেন। অতঃপর তা তিনি তা নিয়ে তিনি রওনা হয়ে গেলেন মাওলানা মাহাতাব আলীর কাছে। তিনি স্বোৎসাহে ছ টাকা দিলেন এবং দোয়া করলেন। মাওলানা ফজলুর রহমান দিলেন বারো টাকা, হাজী ফজলুল হক দিলেন ছ টাকা। সেখান থেকে উঠে তিনি গেলেন মাওলানা জুলফিকার আলীর নিকট। এভাবে দুশো টাকা জমা হয়ে গেল এবং সন্ধ্যা পর্যন্ত জমা হল তিনশো টাকা। এভাবে বিষয়টি লোকমুখে চর্চা হতে বেশ টাকা জমে যায়। জনগণের উৎসাহ উদ্দীপনা দেখে তিনি মিরাটে কর্মরত মাওলানা কাসেম নানুতুবির নিকট এই মর্মে পত্র লেখেন যে আমরা মাদ্রাসার কাজ শুরু করে দিয়েছি, আপনি অনতিবিলম্বে চলে আসুন। ধরো চিঠি পেয়ে নানুতুবি মোল্লা মাহমুদকে শিক্ষক নিযুক্ত করে পাঠিয়ে দিলেন এবং তার মাধ্যমে মাদ্রাসার কাজ চালিয়ে যাওয়ার কথা উল্লেখ করে চিঠি লিখে দিলেন। এভাবেই গণচাঁদার উপর ভিত্তি করে ছোট্ট একটি ডালিম গাছের নিচে এই মাদ্রাসা গোড়াপত্তন হয়। আমি এতক্ষণ বললাম একটা মাদ্রাসা কিভাবে তৈরি হয়েছিল তার ইতিহাস, সংক্ষিপ্ত ইতিহাস। একটা বিখ্যাত মাদ্রাসা, আমি কোন মাদ্রাসার কথা জানতে চাইছি? একটা মাদ্রাসা তৈরি হয়েছিল তিন টাকা থেকে শুরু করে চাঁদা, মোট দুশো টাকা উঠেছিল, তারপর মোট তিনশো টাকাতে শুরু হয়েছিল মাদ্রাসাটা। সেই মাদ্রাসা আজ পৃথিবী বিখ্যাত মাদ্রাসা। কোন মাদ্রাসার কথা আমি জানতে চাইছি, ঠিক আছে? আমি এতগুলো বললাম মাদ্রাসার সংক্ষিপ্ত রূপ, শুধু মাদ্রাসার নামটা লিখলেই হবে। নেক্সট পরেরটা যাচ্ছে চোদ্দ। আমি একজনের নাম জানতে চাইব, এর আসল নাম সৈয়দ শাহ মোহাম্মদ হাসান। তিনি উনিশশো এক সালে বিহারের আজিমাবাদে, যেটা পাটনার পাটনার পূর্বতন নাম ছিল মুঘল আমলে, তার নাম ছিল আজিমাবাদ, এক জমিদার পরিবারে জন্মগ্রহণ করেন। ব্যারিস্টার সৈয়দ শাহ আল আল হাসান ছিলেন তার পিতা। যুবক বয়সে ইনি জাতীয়তাবাদী দৃষ্টিভঙ্গি গড়ে তোলেন এবং স্বাধীনতা আন্দোলনে অংশ নেন। তিনি উনিশশো কুড়ি সালে কলকাতা কংগ্রেসের অধিবেশনে যোগ দেন, যেখানে তিনি তার কবিতা সরফরশি কি তামান্না আব হামারে দিল মে হ্যায়, এটা বিখ্যাত কবিতা। এখন বহু সিনেমাতে এই এই কবির এই গানটা হয়, মোহাম্মদ রফির কণ্ঠে বিখ্যাত গান আছে সরফরশি কি তামান্না আব হামারে দিল মে হ্যায়। আমার প্রশ্ন হচ্ছে, এই যে সৈয়দ শাহ মোহাম্মদ হাসান, একে আমরা কোন নামে চিনি? যে নামে আমরা পরিচিত উনি, সেই নামটা লিখতে হবে। কি নাম তার, সেই নামটা লিখতে হবে। নেক্সট পনেরো নম্বর, এটা একটা আটকে গেছে। হুম।
মোহাম্মদ মোহাম্মদ রফি না আতিক ইসলাম?